বাঙালির সেরা তুমি ফুটবল। আর এই ফুটবল খেলতে খেলতে একদিন সোনারপুর তথা দক্ষিণ চব্বিশ পরগনা সহ গোটা বাংলা জুড়ে যার নাম ছড়িয়ে পড়েছিল তিনি আর কেউ নন, সোনারপুরের অধিবাসী বিখ্যাত ফুটবলার পিন্টু ঘোষ। তিনি আজ আর আমাদের মধ্যে নেই। তারই স্মৃতির উদ্দেশ্যে বোসপুকুর স্পোর্টস লাভার্স ক্লাবের উদ্যোগে পিন্টু ঘোষ স্মৃতি ফুটবল চ্যালেঞ্জার ট্রফির আয়োজন করা হয়। এবছর এই টুর্নামেন্ট চতুর্থ বর্ষে পদার্পণ করল। গত উনিশে মার্চ থেকে শুরু হয়ে পঁচিশ মার্চ সন্ধ্যায় এই টুর্নামেন্টের সমাপ্তি ঘটে। মঙ্গলবার সন্ধ্যায় এই টুর্নামেন্টের ফাইনাল খেলাকে সামনে রেখে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত হন বিশিষ্ট ক্রীড়া প্রশাসক স্বপন ব্যানার্জি ওরফে বাবুন ব্যানার্জি, বিখ্যাত footballer Prashanta Chatterjee, Satyajit Bose, football trainer Sanjay Chakraborty. এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সঞ্জীব সরকার ওরফে পিঙ্কু সরকার, রাজপুর সোনারপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা মোফাজ্জল হোসেন, ষোলো নম্বর ওয়ার্ডের পৌরমাতা Archana Mitra, Bosepukur football sports lovers ক্লাবের সভাপতি তথা এই টুর্নামেন্টের মূল উদ্যোক্তা সমিত মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী পলাশ মণ্ডল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বাবুন ব্যানার্জি বলেন,
চার বছর চার বছর হচ্ছে, কি বলবেন মানুষের খুব খুব ভালো লাগছে যে পিন্টুর মতো একটা ভালো ছেলেকে আমরা হারিয়েছি। পিন্টু আমাদের কাছে অমর হয়ে থাকবে। বুঝবেন, আমি মনে করি আজকে বোসপুকুর স্পোর্টস লাভার্সের পক্ষ থেকে যে আজকে টুর্নামেন্টটা হচ্ছে, টুর্নামেন্টটা আমাকে সমিত মণ্ডল প্রতিবার ইনভাইট করে,
হ্যালো, ছটাইদার বাগান থেকে বলটা আনার ব্যবস্থা করো। ছটাইদার বাগানে চলে গেছে বলটা, একটু আনার ব্যবস্থা করো।
সমিত যেভাবে চেষ্টা করে, পিঙ্কু সরকার আমার পাশে আছে, ওখানে অর্চনাদি আছেন, কুন্তল আছে, একটু আগে ভুলুদাও এসেছিল, লাভলিও আসবে, পল্লব চেয়ারম্যানও আসবে। আমি মনে করি এই প্রোগ্রামটা করার জন্যে সমিত সর্বপ্রথম আমার কাছে যায়। আমি বলি পিঙ্কুর মতো ছেলে যখন আছে, পিঙ্কুর মতো ছেলে সবাইকে উপকারের সঙ্গে স্পোর্টস ময়দানটা করে, আমি তার সঙ্গে যোগাযোগ করি। আমি চাই যে স্পোর্টস ময়দানে যত খেলার মাঠের লোকেরা আসবে তত ভালো লাগবে। যেমন ক্যাপ্টেন ছিল, সত্যজিৎ ছিল, ভালো লাগবে যে ভাই খেলার মাঠ, সেও ভালো প্লেয়ার, যে জিতবে সেও ভালো টিম। সেইটাকেই উদ্দেশ্য করে শুধু এই মাঠটাকে ভাবতে হবে। আজকে যে টুর্নামেন্ট দিয়েই শেষ হবে না, এইখান থেকে যাতে একাডেমি করে ভালো মোহনবাগানে ভালো প্লেয়ার হোক, ইস্টবেঙ্গলে প্লেয়ার আসুক, মোহামেডানে ভালো প্লেয়ার তৈরি হোক, এবার ছোটোখাটো প্রিমিয়ার লিগে যারা খেলছে সেইসব টিমে যাতে এই একাডেমি থেকে ভালো প্লেয়াররা চলে আসে। যেমন বাবুদার আজকে এভিনিউ সম্মিলনী, সাদা স্পোর্টস, এসব ক্লাবে পক্ষ থেকে আমি রেভিনিউ সেক্রেটারি, সেই জায়গায় রেভিনিউতে বাবুদা থাকা কত প্লেয়ার তৈরি, সুভাষ ভৌমিক থেকে শুরু করে কত প্লেয়ার তৈরি হয়েছে, আজকে কম্পটন দত্ত থেকে শুরু করে অনেকে তৈরি হয়েছে। তো আমি সেই জায়গায় মনে করি এই জায়গা থেকেও কিছু প্লেয়ার তৈরি হোক, যে প্লেয়ার বাংলার হয়ে প্রতিনিধিত্ব করে। তো বাংলার হয়ে প্রতিনিধিত্ব করে কেউ এশিয়ান গেমসে যাবে, কেউ কমনওয়েলথ গেমসে খেলবে, কেউ এই গেমসে খেলতে খেলতে কিন্তু ফুটবলের মাধ্যমেই না, সব স্পোর্টসের মাধ্যমে সবাইকে উন্নতির জায়গায় এগিয়ে।
দাদা, কালীঘাট লাফা স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশন চালায় বাবুন বন্দ্যোপাধ্যায়, বোসপুকুর স্পোর্টস লাভার্স এই পিন্টু আহ, ঘোষ ট্রফি চ্যালেঞ্জ ট্রফি শুরু করেছে। কি বলবেন, কোথাও কি একটা যোগসূত্র খুঁজে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, একটা যোগসূত্র পাওয়া যাচ্ছে। তা আমাদের ক্লাবের বয়স হয়ে গেল ছাব্বিশ বছর, এই ক্লাবের বয়স হয়ে গেল চার বছর। সেই জন্য ক্লাবের লাভার্সটা দেওয়াটা আমার মনে হচ্ছে যোগসূত্রটা খুঁজে পেয়েছি। এর মধ্যে অনেক গন্ধ আছে, এই গন্ধটার জন্যেই আমি এই প্রোগ্রামে প্রতিবার ডাকলে আমি চলে আসি।
হ্যালো, ছটাইদার বাগানে যে বলটা গেছে প্লিজ একটু পাঠিয়ে দেবেন।
দিন ধরে আমরা দেখতে সরকারের আশা বিভিন্ন ব্লক স্তর থেকে এমএলএ কাপ থেকে শুরু করে ফুটবল, ক্রিকেট এই টুর্নামেন্ট খেলার প্রতি মুখ্যমন্ত্রী এগিয়ে দিয়েছে এবং প্রত্যেকটা গলিতে গলিতে এবং স্কুল পর্যায়ে খেলার মাত্রাটা বাড়িয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একজন প্রশাসক, কি বলবেন এই মাত্রাটা কতটা বাড়?
আমি প্রশাসক হিসেবে যদি বলতে যাই সারা রাত কেটে যাবে। আপনার মিডিয়ার কাছে বলে সংবাদপত্র দূরের মানুষকে নিকটে করে আর নিকটের মানুষকে দূরে করে। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় লিখিত, কত অজানারে জানাইলে তুমি কত ভরে দিলে ঠাই, দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই। আজকের এই রিলেশনে আমি একটা জিনিস ভেবে দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ন্যাশনাল গেমসের সর্বপ্রথম মুখ্যমন্ত্রীকে আমি যখন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলাম সর্বপ্রথম বলেছিলাম, যারা গোল্ড পাবে, সিলভার পাবে, ব্রোঞ্জ পাবে তাদের জন্য টাকার চেয়ে চাকরিটা বড়। ছেলেমেয়েরা চাকরি পেলে সেখানে গিয়ে তাদের একটা জীবন জীবিকা অর্জন করতে পারবে। সেই চাকরিটা মুখ্যমন্ত্রী আমার কথায় সেই জিনিসটা রেখেছিল, তার জন্যে আজকে ন্যাশনাল গেমসে বাংলার এত ভালো ফল। আজকে বাংলায় ন্যাশনাল গেমসে যারা চাকরি পেয়েছে বা চাকরি পাচ্ছে ছেলেমেয়েরা, তারা তো এটাই আশা করে। আজকে সবচেয়ে বড় কথা হচ্ছে হকির দুটো অ্যাস্ট্রোটার্ফ, হকির অ্যাস্ট্রোটার্ফ লেসলি ক্লোডিয়াস, কেশব দাস, যশবন্ত সিং রাজপুত, গুরবক্স সিং, এদের মতো মানুষরা অনেক চেষ্টা করেছিল অ্যাস্ট্রোটার্ফ করার সুযোগ সেটা পেয়ে ওঠেনি। আমরাও চেষ্টা করেছি একই সঙ্গে। গুরবক্স সিং আমাকে সর্বপ্রথম ভাইস প্রেসিডেন্ট হিসেবে হকিতে নিয়ে এসেছিল, তারপর আমি হকির সেক্রেটারি হই, তারপর হকি প্রেসিডেন্ট হই। সেই অবস্থায় দাঁড়িয়ে থেকে হকির দুটো অ্যাস্ট্রোটার্ফ করা হয়েছে, একটা সল্টলেক স্টেডিয়াম, একটা ডুমুরজলা স্টেডিয়াম। এরপরও হকির একটা বড় টেন্ট করা হয়েছে গড়ের মাঠে, যেটা আজ পর্যন্ত আর্মি পারমিশন দেয় না, একটা পেরেক পুঁততে দেয় না। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটা হকির টেন্ট করে দিয়েছি। এইভাবে আমি কাজ করেছি। টেবিল টেনিসের তিনটে ইউনিট ছিল, তিনটে ইউনিটকে একটা ইউনিটে নিয়ে এসেছি।
এক মিনিট অ্যাডেড টাইম। অ্যাডেড টাইম এক মিনিট।
এইভাবে হ্যান্ডবলের তিনটে ইউনিট ছিল, সেখানে দুটো ইউনিটে নিয়ে এসেছি। এইভাবে কাজ করবার চেষ্টা করছি।
বিভিন্ন একাডেমি থেকে আমরা দেখেছি যে বাংলা দল ক্লাব স্তর, ক্লাব থেকে বাংলা, বাংলা থেকে ন্যাশনাল পর্যন্ত অনেক অনেক জায়গায় উঠেছে ফুটবলার। কিন্তু একটা কথা কিন্তু প্রশাসকদের মুখ থেকে উঠে এসেছে যে বাংলাতে, বিশেষ করে বাংলাতে ফুটবলারদের ভবিষ্যৎ তেমন নেই, তারা চাকরি পাচ্ছে না। একটা সময় তারা অনেক পরিশ্রম করে অনেক উপরে উঠছে, কিন্তু পরবর্তী সময় গিয়ে তারা ইনকামের জায়গাটা সেভাবে পাচ্ছে না। এই জায়গার ব্যাপারে
আমি একটা জিনিস মনে করি, আগে অনেক কিছু ছিল না, এখন এই মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে অনেক কিছু সুযোগ সুবিধা বেড়ে গেছে। তার কারণটা হচ্ছে এখন ন্যাশনাল গেমসে যারা গোল্ড পাচ্ছে, সিলভার পাচ্ছে, ব্রোঞ্জ পাচ্ছে, তারা তো চাকরি পাচ্ছে এবং টাকা পয়সাও তারা অনেক বেশি পাচ্ছে আগের চেয়ে। কারণ আমাদের সেই টাকা পয়সা পাওয়ার জন্যে ছেলেমেয়েরা আরও ভালো পারফরমেন্স করছে।
বিভিন্ন আগে দেখতাম যে কলকাতা ওরিয়েন্টেড খেলাটা হতো, এখন প্রত্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর প্রত্যন্ত গ্রাম এরিয়াতে একাডেমি তৈরি হয়েছে, সেখানে ফুটবল ট্রেনাররা এসে তার প্রশিক্ষণ দিচ্ছে, ভালো ভালো প্লেয়ার উঠে আসছে। এই যারা প্রশিক্ষণ দিচ্ছে আর যারা প্রশিক্ষণ নিচ্ছে, এই খুদে ফুটবলারদের উদ্দেশ্যে কী বলবেন?
আমি খুদে ফুটবলারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যত জেলায় জেলায় যত জেলায় জেলায় খুঁজতে পারা যায় সেটা হচ্ছে ম্যাক্সিমাম ট্রাইবেল। আজকে বাঁকুড়ায় গিয়ে ট্রাইবেল প্লেয়ার, ঝাড়গ্রামে দেখি, এইভাবে আমি কাজ করার চেষ্টা করি।
প্রথমার্ধের আমরা খেলা শেষ, ফলাফল এখনো দুটি টিমের জন্যই জিরো জিরো।
আপনি বললেন যে এই মাঠ, কলেজ মাঠ দীর্ঘদিনকার মাঠ, এই মাঠ একটু সংস্কার করার প্রয়োজন আছে, আগামী দিনে কিভাবে পাশে
প্রথমার্ধের শেষে কোনো দলই কোনো গোল করতে পারেনি, খেলার ফলাফল জিরো জিরো।
এই ব্যাপারে আমি চেয়ারম্যানের সঙ্গে কথা বলবো, বিধায়কের সঙ্গে কথা বলবো, রচনাদির সঙ্গে কথা বলবো, এবং আমার পাশে আছে পিঙ্কু সরকার, এবং আরও যারা আছেন তাদেরকে নিয়ে, যারা এই মাঠকে ভালো চেনে ভালোবাসে তাদেরকে নিয়ে কথা বলে এই কাজের জায়গা আমি করবো।
রয়েছে যে প্রচুর পরিমাণে ফুটবলার উঠে আসছে, বিভিন্ন জায়গায় ট্রেনিং হচ্ছে, ট্রেনাররা ট্রেনিং দিচ্ছে, কিন্তু ফুটবলাররা সেভাবে একটা পর্যায়ের পরে গিয়ে তারা হারিয়ে যাচ্ছে, ইনকামের জায়গা তারা সেভাবে ধরে রাখতে পারছে, তাদের আক্ষেপ যে সরকারের পক্ষ থেকে সেভাবে তাদেরকে চাকরি বাকরি দেওয়া হচ্ছে না, সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। কি বলবেন?
এই সন্তোষ ট্রফিতে কী দেখলেন? এই সন্তোষ ট্রফিতে প্রমাণটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন, যারা ভালো খেলবে তাদের জন্য পুরস্কার আছে।
এদিন প্রথমে এই মাঠের একাডেমির খুদে ফুটবলারদের মধ্যে প্রীতি ম্যাচ, তারপর এক ফুটবলারের জগলিং, বাজি পুড়িয়ে শেষে অনবদ্য বংশীবাদকের বাজনার মধ্য দিয়ে ফাইনাল খেলার উদ্বোধন হয়।
ক্রীড়াপ্রেমী মানুষদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই ফুটবল টুর্নামেন্ট রাজপুর সোনারপুরের বুকে ফুটবল টুর্নামেন্টের আড়ম্বর এবং বহু ফুটবলারদের এই মাঠ থেকে কিন্তু একটা দিক
প্লিজ প্লেয়ারদের বলবো আমরা একটু লাইন আপ করুন, প্লেয়ারদের বলবো আমরা লাইন আপ করুন প্লিজ।
দিক সূচনা হয়েছিল। শুধু ক্যাপ্টেনরা না, মেহতাব থেকে শুরু করে অমিত দাস থেকে শুরু করে বহু ফুটবলার, এবং রাজপুর সোনারপুরের থানা সমন্বয় কমিটি যখন ছিল পিন্টুদা আমাদের সাথে কাজ করত, এবং সেই টুর্নামেন্টের আগেও এই টুর্নামেন্ট হতো। একে বাঁচিয়ে রাখতে হবে, বাবুনদা এখানে বলে গেছে এই মাঠকে পরিচর্যা করতে হবে, সবুজ আরো বেশি সবুজ করতে হবে ফুটবলের স্বার্থে, ক্রীড়ার স্বার্থে।
এই মাঠে বহুবার তিনি খেলেছেন। পিন্টু ঘোষের স্মৃতিচারণা করতে গিয়ে একসময় ইন্ডিয়া টিমে খেলা প্রখ্যাত ফুটবলার প্রশান্ত চ্যাটার্জি বলেন,
দেখুন, আমি তো প্রত্যেক বছরই থাকি এইখানে। পিন্টু হচ্ছে আমাদের একটা আবেগের ভালোবাসার পাত্র ছিল, ভীষণ সম্মান দিত আমাদের প্রত্যেককে। মানে এই যে সোনারপুরের কোনো কিছু খেলাধুলা হলেও ও আমাদেরকে সবার আগে দিত। বলতো যে দাদা তোমরা দেশের হয়ে খেলে আমাদের গর্ব, তোমাদেরকে একটু যদি আমরা নিয়ে আসতে পারি সেটা আমাদের কাছে বিরাট বড় ব্যাপার। এই পিন্টুর সেন্টিমেন্টটা রয়ে গেছে, এত ভালো ছিল না, মানে অর্গানাইজ করতে এত ভালো। এই মাঠে আমিও খেলেছি, তো প্রতি বছরই আমি, গত বছর দু বছর তিন বছর ধরে আমি আসছি, যেহেতু ওর টুর্নামেন্টটা রয়েছে। এ একটা একটা ভালো পরিবেশ, এরকম একটা ফুটবল পাগল ছেলে চলে গেল এত তাড়াতাড়ি, সেটা নিয়ে খুবই খারাপ আমাদের। ওর ভালোবাসা বা ওর যে টান, আর বোসপুকুরে এই মাঠটা থেকে আমিও প্রথম কোচিং ক্যাম্পে আসি, জীবনের প্রথম coaching camp B D O office organise করেছিল আমাদের, সেখানে আমি এই ক্যাম্প, এই মাঠে ক্যাম্প থেকে বেড়ে ওঠা আমাদের মানে প্রথমটা একদম। তারপর তো বিভিন্ন জায়গায় বিভিন্ন গেছি টেছি, একটা আবেগ থাকে, ওই জন্যই আসা। এতটা সময় ছিলাম এবং খেলাটাও চলছে পুরো। আজকে নিমন্ত্রণ হয়েছে আমাদের, তাও হচ্ছে আমি এসেছি, কারণ কি ফুটবল আমাদের কোথাও যেতে দেয় না মাঠ ছেড়ে। এতজন মানুষ এসছে, সবার জন্যই ভালো লাগছে। আর আপনারা যে এই যে প্রচার করছেন, যে ইউটিউবের মাধ্যমে বিভিন্ন বাংলার খেলাধুলোকে যে প্রচার করছেন, তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এইভাবে আপনারা যদি প্রচার করেন তাহলে আমাদের আগামী দিনে বাংলার যে শ্রেষ্ঠত্ব ছিল ভারতবর্ষের ফুটবলে আবার ফিরে আসবে।
একটু আগে আপনি বললেন যে বেশ কয়েকবার আপনি এসেছেন এই মাঠে খেলেছেন এর আগেও, মাঠের একটু ভগ্নদশা, এটা এটা নিয়ে কি বলবেন?
না দেখুন, আমি না না আমি অবশ্যই মাঠে মাঠটা আরও ভালো করা উচিত।
এখানে কোচিং হয়, একাডেমি চলে,
কারণ জানেন তো এখানে অনেকে খেলে, শুধু ওদের ক্লাবের না, দু চারজন খালি পায়েটায়ও খেলে। আমি দেখেছি বিভিন্ন সময় গেছি যখন, তখন আমি দেখেছি। তো সেই জায়গাগুলো বন্ধ করতে হবে, একটু ডিসিপ্লিন করতে হবে মাঠটাকে তৈরি করার জন্য। করলে আমার মনে হয় আগামী দিনে মাঠটা ভালো হবে। কারণ পিন্টু কিন্তু পুরো ঘিরে দিত মাঠটা, দিয়ে ঘাস লাগিয়ে টুর্নামেন্টের আগে কাউকে ঢুকতে দিত না। তো সেইটা পিন্টুর যে মানসিকতা ছিল, যেভাবে তো মানুষকে রেগে গিয়ে ভালোবেসে বুঝিয়ে করতো, সেটা আমাদের মানে এখানে তোমার আপনার এখন করার লোকের অভাব, কিন্তু ওরা চেষ্টা করছে সবাই আগামী দিনে যাতে এটা ভালো করে মেনটেন করা যায়।
বাঙালির আবেগ ফুটবল, সেই ফুটবল বিভিন্ন জায়গায় এখন ফুটবলের চর্চা বেড়েছে, আরো ভালো চর্চা হলে আরো ভালো ভালো প্লেয়ার কি ওঠার সম্ভাবনা আছে গ্রাম প্রত্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা গ্রাম?
দেখুন, আগে কিন্তু আমরা ঘরে বসে মেসি, রোনাল্ডো, মারাদোনাকে রোজ রোজ দেখতে পেতাম না। এখন স্যাটেলাইটের মাধ্যমে বিভিন্ন চ্যানেল আমাদের বিদেশি খেলাগুলো আমরা ফোন করলেও দেখতে পাচ্ছি। সুতরাং চাহিদা বেড়েছে, কিন্তু ওদের এই চাহিদার পেছনে যে এত ডিসিপ্লিন, পরিশ্রম, ইনফ্রাস্ট্রাকচার শুরু থেকে নিয়ে খেলা, মানে তৈরি করা, সেইটা আমরা আস্তে আস্তে শুরু করেছি। দেখা যাক কী হয়, হোপ ফর the best আগামী দিনে।
আপনারা একটা সময় মাঠ দাপিয়েছেন, একদম স্টেপ বাই স্টেপ খেলতে খেলতে একদম ইন্ডিয়া পর্যন্ত খেলতে গেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমান যারা শিখছে, যে সমস্ত ফুটবল খেলার প্রবণতা বাড়ছে এবং যারা শিখছে ট্রেনার এখন, তাদের উদ্দেশ্যে কি বলবেন, শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো শিক্ষার্থী যারা আছে তারা honesty is the best policy. সৎভাবে লড়াই করলে, একটা জিনিসকে ভালোবাসলে সেখান থেকে কিছু পাওয়া যায়। আমি খেলোয়াড়দের বলবো কষ্ট থাকুক, অভাব থাকুক, ফুটবলের জন্য আত্মত্যাগ, ডিসিপ্লিন, ঠিক সময় খাওয়া দাওয়া, নিয়ম করে বাড়িতে থাকা, একটা করে অনুশীলন, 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 প্র্যাকটিস ছাড়া কিছু হবে না। প্র্যাকটিস দিনের পর দিন, practice makes the perfection, ওটা চলে আসে আস্তে আস্তে।
এই বোসপুকুর কলেজ মাঠ যে ওয়ার্ডের আওতায় পড়ে সেই ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর অর্চনা মিত্র বলেন,
খেলাটা ষোলো নম্বর ওয়ার্ডে হচ্ছে, মাঠটা ষোলো নম্বর ওয়ার্ডে। আমি খুব খুশি। আর আমিও কিন্তু খেলাধুলো খুব ভালোবাসি। আপনি দেখবেন যে বিভিন্ন খেলার মাঠে আমাকে আমি একটু আগে বলছিলাম না, দক্ষিণ কলকাতা জেলার বল ব্যাডমিন্টন, তার হচ্ছে আমি অর্থাৎ দু হাজার পাঁচ সাল থেকে আমি এর সঙ্গে যুক্ত রয়েছি। আমি গতবার স্টেট খেলা খেলা কিন্তু খেলাধুলার প্রতি আমার ভীষণ বলবো, এটা আবেগ বলুন, ভালোবাসা বলুন, আর পিন্টুর প্রতি আমার ভালোবাসার কথা এখানে বলে বোঝাতে মানে বোঝানো যাবে। পিন্টু এমন একটা ব্যক্তিত্ব, এমন একটা মানে খেলার পাগল মানুষ। আমি যদি মনে করে ফোন করেছি আমি আসতে পারছি না, ও বাইক দিয়ে আমাকে নিয়ে আসতে পারে। আমি তখন মাঠটায় বলছিলাম না একটু আগে যে এই মাঠে অনেক নামি নামি খেলোয়াড় এসছেন, প্রশিক্ষণ দিয়েছেন, তারা খেলা খেলোয়াড় তৈরি করেছেন এই মাঠটায়। অর্থাৎ এই মাঠটা তো একটা আলাদা একটা গুরুত্ব রয়েছে।
বিখ্যাত under twenty football trainer Sanjay Chakraborty এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বলেন,
বোসপুকুরের এই টুর্নামেন্টে একদিন আমি টিকিট না কেটে ঢুকেছিলাম। আজকে এখানে এসে এই অতিথি হিসাবে এসে মঞ্চে বসে সেই কথাগুলো মনে পড়ছে খুবই, যে এই মানুষটা থাকলে অবশ্যই খুবই আনন্দ পেত। কারণ পিন্টু কাকা আমাকে খুব ভালোবাসতেন, কারণ হচ্ছে যে আমি খেলাধুলার সাথে যুক্ত ছিলাম এবং এখন আমি বেঙ্গল আন্ডার টোয়েন্টি টিমের ফিজিক্যাল ট্রেনার হয়েছে, এই এখন চলছে প্র্যাকটিস। তো উনি যদি থাকতেন এই বিষয়টা উনি খুব আনন্দ পেতেন।
যার উদ্যোগে এই অনুষ্ঠান বোসপুকুর স্পোর্টস লাভার ক্লাবের প্রেসিডেন্ট সমিত মণ্ডল বলেন,
এটা বিগত চার বছর, আজ এবছর ধরে চার বছর হচ্ছে। একটা মানে কোনো একটা ঘটনার মধ্য দিয়ে এই খেলার আমি দায়িত্ব নিয়েছিলাম। তো তারপর দেখলাম যে পিন্টুদার সঙ্গে আমাদের পরিচিত ছিল। তারপরে আমরা এই খেলা চালানোর জন্য সবথেকে যার বিশেষ অবদান, যার সাহায্য আমি পেয়েছি, যে আমার সাহস জুগিয়েছে, সে হচ্ছে আমাদের বাবুনদা, বাবুন ব্যানার্জি।
তো সেই হিসাবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা একটা দায়িত্ব হিসাবে আমি থাকা কারণ নে এই জন্যে আমি এই খেলাটা চালিয়ে যেতে পেরেছি এবং এবছর চতুর্থ বর্ষ। এবং আমি ছাড়া আমাদের আমাদের এই ক্লাব বোসপুকুর স্পোর্টস লাভার্স সমস্ত সদস্যগণ এবং আমাদের যে খেলার সেক্রেটারি লক্ষ্মীকান্ত বাউলিয়া সহ আরও যারা আমাদের সদস্য আছে, আমরা প্রাণপণ চেষ্টা করেছি যে পিন্টুদা যে হিসাবে এই খেলাটা দক্ষিণ চব্বিশ পরগনা তথা সোনারপুর বাসীর মধ্যে উপহার দিত, সব থেকে বড় খেলা একদিন ছিল, কিন্তু সেই গরিমা হয়তো আমরা ফেরাতে পারিনি। তবে তার মৃত্যুর পর আমরা চেষ্টা করছি যে আগামী দিনে যেই বোসপুকুরের যেই মাঠের যে খেলাটা এটা আরও বৃহত্তর থেকে আরও বৃহত্তর করা যেতে পারে, তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তার জন্য আমাদের আমাদের রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান পল্লব দা, ডক্টর পল্লব দাস, আমাদের বিধায়িকা, আমাদের এখানকার কাউন্সিলর আট নম্বর, ষোলো নম্বর, ষোলো নম্বর বাবুন্দা সহ আরও যারা আছেন আমাদের ফুটবলাররা আমার হেল্প করেছেন, সাহায্য করেছেন।
এই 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 হেল্পের জায়গা থেকে যারা এই এত বড় টুর্নামেন্ট চালাতে আপনাকে সাহায্য করেছে, সর্বতোভাবে আপনার পাশে দাঁড়িয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আজকে?
তাদের তো অবশ্যই ধন্যবাদ জানাই। তবে মাঠ নিয়ে অনেক সমস্যা আছে। আমরা এখানকার রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যানকে আমরা বলেছি, আমরা বাবুন্দাকেও আমরা বলেছি এবং স্পোর্টস মিনিস্টারের কাছে আমরা কথা পৌঁছে দিয়েছি যাতে এই মাঠটাকে আরও ভালোভাবে তৈরি করা যায়। কারণ একটা নিয়ন্ত্রণাধীন না থাকলে, কারো অধীনে না থাকলে সেই মাঠটাকে ভালোভাবে তৈরি করা যায় না। আমাদের ক্লাব থেকে যতদূর সম্ভব আমরা চেষ্টা করি মাঠটাকে ভালো রাখার জন্য। আমরা এখানে মর্নিং গ্রুপ আছে, মর্নিং গ্রুপে আমাদের প্রতিদিন সকালে খেলাধুলো হয়, আমাদের বাচ্চাদের কোচিং ক্যাম্পও আছে। আমরা বোসপুকুর স্পোর্টস লাভার থেকে আমরা করেছি, সেটা চালু করেছি এবছর থেকে, গত বছর থেকেই। তো যদি আমাদের ক্রীড়া দপ্তর, মাননীয়ার ক্রীড়া দপ্তর সহ আমাদের অন্য যারা আছে, যদি অফিসিয়াল যারা আছে, আমাদের এমএলএ, চেয়ারম্যান, কাউন্সিলর যারা আছে, তারা যদি আগামী দিনে আরও যদি হাত বাড়িয়ে দেয়, তাহলে এই মাঠটা, দাদা বলে গেলেন যে মাঠটা অনেক জায়গায় ঘাস উঠিনি, ঘাস ওঠার জন্য আমরা এবছর অনেক চেষ্টা করেছি। তবে আগামী বছর আমরা চেষ্টা করব যাতে এই ঘাসটা যাতে ওঠে, কারণ বর্ষাকালটা যেহেতু মাঠে খেলা হয় সেই জন্যে ঘাসের একটু অসুবিধা হয়ে গেছে। এবছর থেকে আমরা চেষ্টা করছি সেই বর্ষাকালটা খেলাটা বন্ধ করে দিয়ে আমরা সারা বছর যাতে ভালোভাবে খেলতে পারি তার জন্য আমরা চেষ্টা করব।
এই এই যে টুর্নামেন্ট, কত দলের টুর্নামেন্ট ছিল এটা এবছর? কত দলের টুর্নামেন্ট ছিল?
এটা এবছর আমরা প্রতি বছরই আমরা আট দলীয় নকআউট টুর্নামেন্ট হয়।
কি পুরস্কার কি রেখেছিল?
এখানে আমাদের প্রথম প্রাইজ একাত্তর হাজার নগদ প্লাস ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার আমাদের একান্ন হাজার নগদ প্লাস আমাদের ট্রফি। এছাড়াও আমাদের man of the match, man of the series, best goalkeeper এবং best scorer, best man of the series এবং ফার্স্ট গোল গোল যে করবে তার, এছাড়া আরও নানা রকম পুরস্কার এখানে আছে, সেগুলো আমাদের।
এই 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 খেলার ফাইনাল দেখতে উপস্থিত প্লেয়ার্স যারা সাপোর্টিং স্টাফ, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
তাদের তো অসংখ্য ধন্যবাদ। মানে বোসপুকুর তথা সোনারপুরবাসীর এখানে আট নম্বর এবং ষোলো নম্বর সহ এছাড়া রাজপুর, সোনারপুর পৌরসভা প্রচুর জায়গা থেকে এখানে কিন্তু লোকগুলো, মানুষ এখানে আসেন, কারণ পিন্টু ঘোষের প্রতি একটা ভালোবাসা আছে এবং সেই ভালোবাসাকে তারা স্বাগত জানাতে এবং তাকে সাহায্য করার জন্যে তারা দূর দূরান্ত থেকে তারা চলে আসেন যে পিন্টু ঘোষের খেলা হয়েছে। আমরা কিন্তু সেইভাবে প্রচার করতে পারিনি, আমরা সেইভাবে আমরা কিন্তু যে ভালোভাবে প্রচার, যেভাবে অন্য যে খেলাগুলো যেগুলো হয় যেভাবে প্রচারগুলো করে সেভাবে আমরা কিন্তু করতে পারিনি। আর এবছর এবছর আমরা দুবার দুবার আমাদের খেলা পিছিয়েছে, তা সত্ত্বেও আমরা নানা রকম প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে আমরা আজ খেলাটা অনুষ্ঠিত করতে পেরেছি।
এদিন বোসপুকুর স্পোর্টস লাভার্স ও তৃষা ইম্পেল এই দুটি দলের মধ্যে ফাইনাল খেলা হয়। শেষ পর্যন্ত জয়ী হয় বোসপুকুর স্পোর্টস লাভার্স ক্লাব। জয়ী দল পায় সুদৃশ্য ট্রফি ও নগদ একাত্তর হাজার টাকা। রানার দল পায় সুদৃশ্য ট্রফি ও নগদ একান্ন হাজার টাকা।
এটা বিএসএনএল এর সকল মেম্বারটা না থাকলে এরকম টুর্নামেন্ট হতো না, আর সকল দর্শকবৃন্দ না থাকলে এরকম টুর্নামেন্টটা হতো না।
দর্শক ভাইদের অনুরোধ করবো, প্লিজ মাঠে কেউ ঢুকবেন না।
ব্যানার্জি থেকে এক এক ঝাঁক লোকজন আজকের এই মঞ্চে এসেছেন।
দর্শক ভাইদের অনুরোধ করবো, প্লিজ মাঠে কেউ ঢুকবেন না।
এটা পুরো কৃতিত্ব সুমিতদা আর আমি কান্তদাকে দেবো।
পুলিশ।
এদিনের এই নৈশালোকে অনুষ্ঠিত হওয়া ফাইনাল ম্যাচ দেখার জন্য মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে স্বপনের রিপোর্ট, দুর্নিবার বাংলা নিউজ।